বাইরে আজকে ঝমঝম করে বৃষ্টি, আর ফ্রিজের ডিপ ফ্রিজটা খুলে দেখলাম যে একটা ইলিশ মাছের বেশ বড় লেজা রয়েছে। তৈরি করব মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা, দুর্দান্ত খেতে। চলো দেখে নিই রেসিপিটা। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবে, তাহলেই টেস্ট হবে। তেলটাকে গরম করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে আমি কড়াইয়ের চারদিকে গরম তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কাকে আমি লাল লাল করে ভেজে নেব। ঝালটা কেমন তোমরা খাবে সেটা তোমরাই নির্ধারণ করবে। দুটো শুকনো লঙ্কাকে আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি ইলিশ মাছের একটা লেজ বেশ একটু বড় সাইজেরই ভালো করে ধুয়ে নিয়ে সামান্য একটু লবণ আর হলুদ প্রয়োজন অনুসারে মাখিয়ে আমি ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। প্রথম 1 মিনিট মতো আমি একদমই নাড়াচাড়া করিনি, যাতে লেজের নিচের দিকটা ভালো করে ভাজা হয়। 1 মিনিট বাদে আমি মাছের লেজটাকে ভালো করে উল্টে দিলাম, যাতে ওপরের দিকটা নিচে এসে বেশ ভালো করে ভাজা হয়ে যায়। এমনভাবে খুন্তি দিয়ে মাছটাকে চেপে চেপে ভাজতে হবে যাতে মাছের লেজাটা খুব ভালো করে ভাজা হয় লাল লাল করে, আর ভেতরটা যেন একদমই কাঁচা না থাকে, খুব ভালো করে মাছ ভাজাটা হয়ে যায়। তাই জন্যে বেশ সময় নিয়ে খুন্তি দিয়ে মাছের ওপরের দিকটা বা নিচের দিকটা একটু চেপে চেপে মাছ ভাজাটাকে খুব ভালো করে ভাজতে হবে। দেখো, এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমি বেশ সময় নিয়ে ইলিশ মাছের লেজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেতরটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, একটু কাঁচা নেই। খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম ইলিশ মাছের লেজাটা। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম সরু সরু করে কেটে নিয়ে ভেজে নিয়ে তুলে নেব। পেঁয়াজগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা স্থির করবে। আমি একটা মোটামুটি বড় সাইজের ইলিশ মাছের লেজার জন্য 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে পেঁয়াজের ভাজাগুলোকে তুলে রাখছি। এবার আমি একটা প্লেটের মধ্যে ইলিশ মাছের লেজ ভাজাটাকে নিয়ে এলাম। তো খুব ভালো করে আমি কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। বেশ চেপে চেপে ইলিশ মাছের সবকটা কাঁটাকে আমি এরকমভাবে বের করে নিচ্ছি। খুব ধৈর্য সহকারে প্রত্যেকটা কাঁটাকে আমি বেছে নিচ্ছি।
দেখো, উপরের দিকে ছোট ছোট কাঁটাগুলো বেছে আমি মাঝের যে লম্বা মোটা কাঁটাটা সেটা আমি বের করে বাইরে রেখে দিলাম বা ফেলে দিলাম। এবার আমি ছোট কাঁটাগুলোকেও ভালো করে চেপে চেপে এভাবে বেছে নিচ্ছি। প্রত্যেকটা কাঁটাকে আমি এভাবে বেছে বেছে সাইডে সরিয়ে রাখছি। ভালো করে ইলিশ মাছের লেজের কাঁটাগুলোকে আমি বেছে নিয়েছি। এবার আমি একটা অন্য প্লেটের মধ্যে দুটো যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেটা নিয়েছি, আর পেঁয়াজ ভাজাগুলো নিয়ে নিলাম। দিয়ে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এবার পেঁয়াজ ভাজার সঙ্গে শুকনো লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা পেঁয়াজ কুচিগুলোর মধ্যে যে ইলিশ মাছের ভাজাটা ছিল, মানে লেজ ভাজাটা ছিল, তার যে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেই অংশটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যার পরিমাণটা একদমই কম, তার কারণ অনেকটা পরিমাণ ভাজা পেঁয়াজ কুচি দিয়েছি। হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে হাত ধুয়ে এসে মাখবো। যেমন এই ইলিশ মাছের লেজ ভাজার অংশটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজা, লবণ সব কিছু দিয়ে। আর শুকনো লঙ্কাটাকেও আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি এর মধ্যে। তবে এই মাখাটা অবশ্যই হাত দিয়ে মাখতে হবে, চামচ দিয়ে মাখলে কিন্তু একদমই টেস্ট হবে না। মাখাটা যত ভালো হবে ইলিশ মাছের লেজের ভর্তাটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এই মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তাটার টেস্ট এতটা ভালো যে মানে কি বলবো, গরম ভাতের সঙ্গে তো ভালো লাগেই, এছাড়া যদি পান্তা ভাতের সঙ্গে মানে জল দেওয়া বাসি ভাতের সঙ্গে খেতে পারো তাহলেও কিন্তু দুর্দান্ত লাগবে। এর সঙ্গে একটু লেবু চেপে নিলে আরও ভালো লাগবে। তবে অনেকে এটার মধ্যে কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো ইউজ করে। আমি ধনেপাতা কুচি দিইনি, কারণ আমার ব্যক্তিগত অভিমত ইলিশ মাছের একটা আলাদা সুন্দর গন্ধ থাকে, ধনেপাতা দিলে সে গন্ধটা একটু হলেও কমে যায়। একদম তৈরি মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা গরম গরম ভাত বা জল দেওয়া ভাতের সঙ্গে খাবার জন্য।